ফরিদ ভাইয়ের সালাম নিন এবং আমাদের দেশনেত্রী Begum Khaleda Zia শারীরিকভাবে খুব অসুস্থ এবং তার জন্য দোয়া করবেন।
মোংলা উপজেলার ৬ নং চিলা ইউনিয়নের চিলা বাজারে জাতীয়তাবাদী দল বিএনপি ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা জনগণের মাঝে ছড়িয়ে দিতে মাঠে নেমেছে মোংলা উপজেলার চিলা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা। রবিবার ৩০ নভেম্বর সকালে চিলা ইউনিয়নের গুরুত্বপূর্ণ চিলা বাজার এলাকায় সাধারণ মানুষের মধ্যে এই ৩১ দফা সংবলিত লিফলেট বিতরণ করা হয়। মোংলা উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক এস এম পলাশ এবং ৪ নং ওয়ার্ড বিএনপির সভাপতি আজাদুর রহমান ও সাধারণ সম্পাদক তোতা মিয়া শেখ এবং চিলা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মিঠুন সর্দারের নেতৃত্বে এই লিফলেট বিতরণ কার্যক্রম পরিচালিত হয়। এ সময় চিলা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মী ও সমর্থকদের পাশাপাশি ৪ ও ৫ নং ওয়ার্ড বিএনপি এবং অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় নেতাকর্মীরা বাজারের দোকানদার, ক্রেতা এবং পথচারীদের হাতে হাতে ৩১ দফার লিখিত কপি তুলে দেন এবং এর মূল লক্ষ্য ও গুরুত্ব ব্যাখ্যা করেন। লিফলেট বিতরণের সময় এস এম পলাশ বলেন, দেশের গণতন্ত্র আজ অবরুদ্ধ, মানুষের ভোটাধিকার হরণ করা হয়েছে এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো ভেঙে পড়েছে। এই ৩১ দফা হল দেশের এই ভঙ্গুর অবস্থা থেকে উত্তরণের একমাত্র পথরেখা। আমরা জনগণের হাতে দেশের মালিকানা ফিরিয়ে দিতে, প্রতিহিংসার রাজনীতি দূর করতে এবং একটি জনকল্যাণমূলক জাতীয় ঐক্যমত্যের সরকার প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করছি। তিনি সকলের কাছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চান। ৪ নং ওয়ার্ড বিএনপির সভাপতি আজাদুর রহমান বলেন, এই ৩১ দফার মাধ্যমে বিএনপি একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের জন্য সাংবিধানিক কাঠামোগত সংস্কারের দাবি জানাচ্ছে। তিনি চিলা ইউনিয়নের সকল স্তরের মানুষকে এই ৩১ দফার প্রতি সমর্থন জানিয়ে সাধারণ মানুষকে তাদের সঙ্গে সামিল হবার আহ্বান জানান এবং তিনিও বেগম খালেদা জিয়ার শারীরিক সুস্থতা কামনা করেন। কর্মসূচিতে উপস্থিত অন্যান্য নেতাকর্মীরাও একই সুরে দাবি করেন, জনগণের সক্রিয় সমর্থন ছাড়া রাষ্ট্র মেরামতের এই রূপরেখা বাস্তবায়ন করা সম্ভব নয়। চিলা বাজার এলাকায় শান্তিপূর্ণভাবে এই লিফলেট বিতরণ কার্যক্রমটি সম্পন্ন হয়।